S S C G D Constable পদে জাল সার্টিফিকেট বানিয়ে ভর্তি হয়ে যাচ্ছে বহিরাজ্যের যুবকরা, বঞ্চিত হয়ে যাচ্ছে রাজ্যের বেকাররা। এই অভিযোগ নিয়ে স্বামী বিবেকানন্দ ময়দানের স্বামী বিবেকানন্দ মূর্তির নিচে বিক্ষোভ প্রদর্শন করে রাজ্যের বেকার যুবকরা। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। Bureau report, News three sixty five Day Tripura.
দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ খাইয়ে, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে পিআরটিসি অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে ত্রিপুরার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে তো করলে আমাদের ত্রিপুরা তো এমনিই নিচে রয়েছে, আরও নিচে রয়ে যাবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা জানাই যে আমাদের এই দাবিটা দেখুন, এটার দিকে এসএসসি জিডি যে বহিরাগত ছাত্ররা এখানে এসেছে এটার দিকে নজরটা রাখুক আমরা চাই।
মানে আপনারা যে লাস্ট পরীক্ষা যে দিয়েছেন, বহিরাগত কিরকম ছিল?
বহিরাগত তো প্রচুর ছিল, মনে হয় গতবার চাকরি পেয়েছে টোটাল একশো জন বহিরাগত। তাহলে তুমি ভাবো যে কতটুকু রয়েছে, না হলেও দু তিন হাজারটা হবে।
মানে তারা
একটা পিআরটিসি না কিন্তু হাজার হাজার domicile certificate, fake domicile certificate বের করতে নিচ্ছে তারা টাকার মাধ্যমে। এক লাখ দেড় লাখ তারা নিজের মুখে স্বীকার করেছে, এক দেড় লাখ টাকার মাধ্যমে তারা পিআরটিসি বের করেছে।
আপনারা যারা আইছেন তারা কারা? সবাই কি মানে এই পদে
হ্যাঁ, সবাই ক্যান্ডিডেট, এসএসসি জিডির ক্যান্ডিডেট সবাই। এবার সবাই এবার পরীক্ষা দিয়েছে।
আপনাদের
প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর এরকমই চলছে। বহিরাগত আসে, এসে ত্রিপুরা ছেলে মেয়েদের চাকরি নিয়ে নিচ্ছে, যেমন ইউপি বিহার এরকম।
কোনখান থেকে আসে তারা?
ওখানে তো কাটও বেশি, কারণ তারা তো সারাদিন পড়াশোনা করে হিন্দিতে, মানে জন্মের পর থেকে হিন্দি, আর আমাদের এখানে তো হিন্দি আর ইংলিশ ভালো করে পরীক্ষা দিতে পারে না ছেলেমেয়েরা বেশিরভাগ, তার জন্য কাট অফটা একটু কম থাকে। সেমভাবে ওরা প্রত্যেক বছর আসে আমাদের এখানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ কানা করে নিয়ে যায়। দেখুন।
ক্যান্ডিডেট আছি আমরা আমরা আজকে এখানে জড়ো হয়েছি। এটার একটাই কারণ, আমরা যে বহিরাগত যে স্টেটের, আমরা ত্রিপুরার লাগে একটা নির্দিষ্ট ভ্যাকেন্সি, এটা আমরা শুধু ত্রিপুরার লাগেই রিজার্ভ থাকে, ঠিক আছে? তো এটা ইউপি, বিশেষ করে ইউপি আর বিহারের কিছু ক্যান্ডিডেট আয়া আমরা ত্রিপুরার মধ্যে ফেক পিআরটিসি যেটা, এটা বানায় সেটা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করতেছে তারা, আমরা চাকরিটি নিয়ে নিতেছে আর কি। দুই হাজার একুশ বাইশে আমরা পুরো ইন্ডিয়া থেকে পাঁচ হাজার ছয়শোর মতো ভ্যাকেন্সি তারা নষ্ট করছে। এরকম প্রত্যেক বছর নষ্ট করতেছে। আমরা ত্রিপুরার যে পাঁচশো, এবারও পাঁচশো ছয়শোর মতো ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির অর্ধেক ভ্যাকেন্সি তারা নিয়ে নেয়। আর আমরা স্যার এত ইয়ে করে আমরা কিছু ইয়ে করতে পারি না।
তারা কিভাবে নেয়?
তারা স্যার ফেক পিআরটিসি বানায়, ফেক পিআরটিসি কিছু টাকার বিনিময়ে ফেক পিআরটিসি বানায়া এই তারা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করে। তার পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট।
পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরার ক্যান্ডিডেট, এটা কয়ে মানে তারা ত্রিপুরার কয়ে এই ইয়ে করে আর কি আবেদনটা করে, করে সেটা আমরা পিআরটিসি ভ্যাকেন্সিটা নষ্ট করে।
আপনাদের এখন দাবিটা কি?
আমরা দাবিটা একটাই, আমরা ত্রিপুরার প্রশাসনের মানে কাছে আর কি আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা যাতে মানে ত্রিপুরা সরকারের কাছ থেকে আর মানে ইয়ে করতে না পারে আর কি, পিআরটিসিটা যাতে না বানাইতে পারে, ফেক পিআরটিসি আর কি।
আমরা দাবি এটাই যে বহিরাগতদের বদ্ধ করতে হবে আহন, ঠিক আছে? বহিরাগত যাতে কোনোভাবে সিট আমরা বুক না করতে পারে, কোনো পোলাপাইন যাতে বাদ না যায় ভ্যাকেন্সি লিগা, যাতে সবাই পরিশ্রম করে, যে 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 স্টেটের লিগা আঠাশ স্টেটের লিগা আঠাশ স্টেটের মধ্যে ভ্যাকেন্সি দেওয়া হোক পার্টিকুলারলি।
আর
তারা কিতা করে, আমরা এখানে আয়ে, আমরা এখানে কাট অফ কম যায়, তার লিগে তারা ভ্যাকেন্সি মানে আমরা ভ্যাকেন্সিটা তারা বুক করে। কিভাবে বুক করে? তারা ফেক পিআরটিসি ডোমিসাইল যেটা করে, তারা এইচডিএম থেকে এটা বাইর করা হইতেছে, যেটা হইতেছে তারা কিছু টাকার বিনিময়ে এটা করতেছে, ঠিক আছে? তারা করতেছে যা ডুপ্লিকেট ডুপ্লিকেসি করে সেটা আমরা ভ্যাকেন্সিটা এভাবে এটা বুক করতেছে, যে কারণে আমরা দিনের দিন আমরা ওভার এজ হইতেছে। কিছু পোলাপাইন মানে বহুত পোলাপাইন এমন বাদ গেছে যারা কোনো কাট অফ মানে এত মানে তুলনার বাইরে আনএক্সপেক্টেড কাট অফ গেছে এবার, যে কারণে পোলাপাইন এত আমরা এটা ঢুকতেছে। এখন আমরা ফিজিক্যাল হইতে পারে বিশ তারিখের মধ্যে, আমরা এটাই জানাতে চাই সরকারের কাছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন রাখতাম চাই যে বাইরে বহিরাগত ভাবে প্রার্থী যাতে আমরা না আইতে পারে, কোনোভাবে ফিজিক্যাল মানে এন্ট্রি না করতে পারে আমরা ক্যাম্পের মধ্যে। এটা সিআরপিএফ কন্ডাক্ট করবো ফিজিক্যাল, ঠিক আছে? সিআরপিএফ এটা কোনোভাবে ইয়ে করতো না, এটা প্রশাসন করবো, ত্রিপুরা প্রশাসন করবো, ত্রিপুরা মুখ্যমন্ত্রী এটা জানতে লাগবো এসডিএম এর কাছে। এটা আমরা আমরা আজকে আমরা লিখিত দিব এটা, যাতে নেক্সট টাইম বহিরাগতরা যাতে না আসে বা আমরা সিটটা না বুকিং করতে পারি, কারণ আমরা ওভার হইতেছে, আমরা দিন দিন বয়স বাড়তেছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগা, কিন্তু ফিজিক্যাল মিট আমরা কুড়ি তারিখ থেকে ফিজিক্যাল হইব, ঠিক আছে? আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগে, প্রত্যেক স্টেটের লিগে আলাদা আলাদা পার্টিকুলার ভ্যাকেন্সি দেওয়া আছে, কিন্তু তারা কিতা করে, তারা ওইখান থেকে আয়াসিরা কোনো টাকার বিনিময়ে তারা বাই করতেছে, এটা বাই করে অ্যাপ্লাই করতেছে। আমরা গত বছর অনেক সাসপেক্টেড কেস ধরা পড়ছে, কিন্তু তারা জব হইতো না, কোনোদিনও তারা জব হইতো না। এমএইচএ থেকে গত বছর নোটিশ দেওয়া হয়েছে, তারা পাঁচ হাজার ক্যান্ডিডেট ধরা হয়েছে দুই হাজার বাইশের সাসপেক্টেড, তারা সত্যি বাদ হইব, কিন্তু ঠিক আছে, কিন্তু বাদ হইব, কিন্তু ওখানে যে ভ্যাকেন্সি নিতে আছে আমরা আমরা তো কিছু পোলাইন বাদ দিচ্ছি সবাই, প্রচুর পোলাইন বাদ যেতে, যেটার লিগা অর্ধেক ভ্যাকেন্সি তারা নিতে আছে গা।
অর্ধেক ভ্যাকেন্সি তারাই নষ্ট করে দেয়,
তো আমরা সরকারের কাছে এটা
তারা নিতে পারে না স্যার, এটা অ্যাকচুয়ালি নষ্ট করে দেয় ভ্যাকেন্সিটা,
আমরা আবেদন সরকারের কাছে এটাই যে এটা বন্ধ করা হোক, কোনোভাবে যাতে ফেক ডোমিসাইল যাতে বাইর করা না হোক, রিসেন্টলি যেটা বাইর করা হয়েছে এটা ক্যান্সেল করা হোক, কোনোভাবে যাতে তারা এসে মানে আপিল না করতে পারে জিনিসটার লিগা, অ্যাপ্লাই না করতে, ফিজিক্যাল যাতে না দিতে পারে, আমরা এটা এটাই চাই সরকারের কাছে।
এটা তারাও পায় না আমরাও পাই না।
ঠিক আছে।